বৈষম্য বিদ্রোহ ছাত্র আন্দোলনের ছাত্ররা গাজীপুর থেকে মুক্তমঞ্চ, যে মুক্তমঞ্চটি দখল হয়ে গিয়েছিল, সেখানেই তারা তাদের কার্যক্রমের মিটিং চালিয়ে যাচ্ছে। তারা প্রতিদিন কী ধরনের কাজ করছে, প্রতিনিয়ত তারা কীভাবে কাজ করবে, সব বিষয় নিয়ে প্রতিটি ছাত্র, প্রতিটি ছাত্রী একত্রিত হয়ে তারা তাদের কাজ ভাগাভাগি করে নিচ্ছে। তাদের কোনো ধরনের দ্বিধাবোধ নেই। তারা স্বাধীন দেশের নাগরিক হিসাবে সব ধরনের কাজ নিজেরাই নিজেদের দায়িত্ব করে কাজ করার জন্য এগিয়ে আসছে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে তারা তাদের মতো কাজ করেছে। এত সুন্দর আলপনা প্রতিটি ওয়ালে, জয়দেবপুর রেল স্টেশনের যে ওয়ালটি কোনো পোস্টার নেই, পোস্টারবিহীন করে দিয়েছে। এই মন্ত্রী ওই এমপির পোস্টার ঝোলানো থাকে, সেখানে তারা সুন্দর সুন্দর অঙ্কিত চিত্রে দেশীয় আঁকা শুরু করেছে। দেখতে বেশ দারুণ। আসলেই হওয়া উচিত এই ধরনের। প্রতিটি ফ্লাইওভারের নিচে দেখা যাচ্ছে আমাদের ধর্মীয় সূরা আয়াত বিশিষ্ট। কেউ কি কল্পনা করেছিল আমাদের দেশটি এত সুন্দর কীভাবে সাজানো যায়? এই বিদ্রোহ ছাত্ররা তা করে দেখিয়েছে। আসলে এদেরকে আমরা ভুলবো না, আরও পারলে এদেরকে আরও সাহায্য করব, তারা যাতে তাদের এই নীতিতে চলার চেষ্টা করে। তাই আমরা দেখছি এবং তারা সেই ধরনের মিটিং তারা যে কোনো জায়গায় করছে এবং কাজ করার জন্য উদ্যমী হয়ে উঠেছে। দেখার জন্য সঙ্গে থাকবেন, এই ধরনের আরও ভিডিও গাজীপুর জুড়ে দেখতে পাবেন।